হযরত জিবরিল আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বললেন, হে জিবরিল, অমুক একটা গ্রাম আছে, সেই গ্রামটা তুমি উল্টিয়ে দাও। হযরত জিবরিল আলাইহিসসালাম ফেরেশতাদের বহর নিয়ে গেলেন। কাছে যাওয়ার পরে দেখলেন অধিকাংশ মানুষই তো নাফরমান ওই এলাকা, কিন্তু এমন একজন লোক আছে, এই লোকটা এক মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি করে নাই। জিবরিল আলাইহিসসালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি তো বলছেন গ্রামটা উল্টিয়ে দেওয়ার জন্য, আপনি তো আলিমুল গায়ব, এমন একজন ব্যক্তি এখানে আছে যে ব্যক্তিটি এক মুহূর্তের জন্য আপনার নাফরমানি করে নাই। বাম কাঁধের যে ফেরেশতা আছে, এই ফেরেশতা গুনাহের জন্য এখন কলম বসাইতে পারে নাই, এমন একজন ব্যক্তি আছে। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতা, এই লোক নিজে সৎ আমল করেছে, দেশকে দেশ, গ্রামকে গ্রাম, ইউনিয়নকে ইউনিয়ন, থানাকে থানা, মানুষ আমার নাফরমানিতে লিপ্ত, এগুলো দেখে এই বান্দার চেহারা একটু মলিন হয় না, এমন বান্দার ইবাদতের দরকার আমার নেই, আগে তাকে উল্টিয়ে দাও। নাউজুবিল্লাহ বলেন। হলে বুঝতে হবে নিজে বাঁচার ফিকির যথেষ্ট নয়, নিজে বাঁচার ফিকিরের সাথে সাথে অপর ভাই কেমনে বাঁচবে এটার ফিকিরও আমাদের করতে।